হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের
87 বা 87তম পর্বে
সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের দ্বিপঞ্চাশৎ বা 52তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে শ্লোকের মাহাত্ম্য, তাৎপর্য এবং বিশ্লেষণ হৃদয়ঙ্গম করার আপ্রাণ প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ইয়দাতে মোহ কলিলম বুদ্ধির্বিয়তীত ঋষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রোতস্য চ। আবার পাঠ করছি। ইয়দাতে মোহ কলিলম বুদ্ধির্বিয়তীত ঋষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রোতস্য চ। আবার পাঠ করছি। ইয়দাতে মোহ কলিলম বুদ্ধির্বিয়তীত ঋষ্যতি তদা গন্তাসি নির্বেদম শ্রোতব্যস্য শ্রোতস্য চ। অনুবাদ: যখন তোমার বুদ্ধি মোহরূপ গভীর অরণ্যকে সম্পূর্ণরূপে অতিক্রম করবে, তখন তুমি শ্রোত ও শ্রোতব্য আদি সবকিছুর প্রতি সম্পূর্ণরূপে নিস্পৃহ হতে পারবে। আচ্ছা, তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বর্ণনা করছেন যে যখন তোমার বুদ্ধিটা, অর্থাৎ তোমার বুদ্ধি বা জ্ঞান মোহরূপ গভীর অরণ্যকে, অর্থাৎ মোহের মতো মোহ দ্বারা নির্মিত যে গভীর অরণ্য বা গভীর জঙ্গল বা গভীর বন, সেই বনকে যখন তোমার বুদ্ধি অতিক্রম করতে পারবে, তখন তুমি শ্রোত ও শ্রোতব্য আদি, অর্থাৎ শ্রোত হচ্ছে যা ইতিপূর্বে শোনা হয়েছে, আর শ্রোতব্য হচ্ছে যা শোনা উচিত, অর্থাৎ শ্রোত হচ্ছে যা ইতিপূর্বে শোনা হয়েছে এবং শ্রোতব্য হচ্ছে যা শোনা উচিত বা শোনে, সেগুলো সবকিছুর প্রতি তার নিস্পৃহ, অর্থাৎ কোনো রকম স্পৃহা বা ইচ্ছা থাকবে না, এগুলো থেকে সে মুক্ত হতে পারবে, অর্থাৎ কোনো বন্ধনে সে আবদ্ধ হবে না। এই বিষয়টা ভগবান অর্জুনের নিকট বর্ণনা করছেন। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টাও আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: ভগবানের মহান ভক্তদের অনেক সুন্দর দৃষ্টান্ত আছে যারা কেবলমাত্র ভগবত ভক্তি গ্রহণ করার ফলে বৈদিক আচার অনুষ্ঠানের প্রতি উদাসীন হয়ে গিয়েছেন। যখন কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পেরে তার সঙ্গে নিজের সম্পর্ক সম্বন্ধে অবগত হন, তখন তিনি স্বাভাবিকভাবেই বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানের প্রতি সম্পূর্ণরূপে উদাসীন হয়ে যান, এমনকি তিনি যদি একজন অভিজ্ঞ ব্রাহ্মণও হন। মহাভাগবত ও গুরু পরম্পরার ধারায় এক মহান আচার্য শ্রী মাধবেন্দ্রপুরী বলেছেন, সন্ধ্যা বন্দন ভদ্রম অস্তু ভবতু ভূ স্নান তুভ্যম নম ভূদেবাঃ পিতরশ্চ তর্পণ বিধৌ নাহম ক্ষম ক্ষম্যতাম ইয়ত্র কোয়াপি নিষদ্য যাদব কুলুত্তমস্য কংসদ্বিষ স্মারম স্মারম অঘম হরামি তদলম মন্যে কিমন্যেন মে। হে আমার ত্রিসন্ধ্যা বন্দনা, তোমার জয় হোক। হে স্নান, তোমাকে প্রণাম করি। হে দেবতাগণ, হে পিতৃপুরুষগণ, তোমাদের উদ্দেশ্যে তর্পণ করার অক্ষমতার জন্য আমাকে ক্ষমা করো। এখন আমি যেখানেই অবস্থান করি না কেন, আমি যদুকুলশ্রেষ্ঠ কংসারী শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি, আর এভাবেই আমি সমস্ত পাপের বন্ধন থেকে মুক্ত হতে পারবো। আমার মনে হয় এটি আমার পক্ষে যথেষ্ট। পারমার্থিক মার্গে যারা নবীন, তাদের বেদের নির্দেশ অনুযায়ী বিবিধ আচার অনুষ্ঠান পালন করা একান্ত প্রয়োজন, যেমন খুব সকালে স্নান করা, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা ইত্যাদি। কিন্তু কৃষ্ণগত প্রাণ হয়ে যিনি ভক্তি সহকারে ভগবানের সেবায় নিয়োজিত থাকেন, তিনি এই সমস্ত আচার অনুষ্ঠানের প্রতি নিস্পৃহ হয়ে যান, নিস্পৃহ, কারণ তিনি ইতিমধ্যেই পরম সিদ্ধি লাভ করেছেন। যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে উপলব্ধির স্তরে উন্নীত হতে পারেন, তাকে আর শাস্ত্রে নির্দেশিত তপশ্চর্যাদি পালন করতে হয় না। সেই রকম বেদের উদ্দেশ্য যে কৃষ্ণর ভক্তি লাভ করা, তা না জেনে যারা কেবল আচার অনুষ্ঠান আদিতে নিয়োজিত হয়, তার অনর্থক তাদের সময় নষ্ট করে চলেছে। যে মানুষ ভগবত ভক্তি লাভ করেছেন, তিনি শব্দব্রহ্মের অর্থাৎ বেদ ও উপনিষদের স্তর অতিক্রম করেছেন। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্ত। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনোরকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।